সমস্ত জল্পনা কল্পনার ইতি টেনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হলেন রাজবাড়ির গৃহকর্ত্রী অমৃতা রায়। প্রসঙ্গত, কয়েকদিন ধরে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়ের নাম বিজেপি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছিল। এবার এ নিয়ে আরও জল্পনা বাড়িয়ে কৃষ্ণনগর গেট রোডে বিজেপির দলীয় অফিসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত থেকে তুলে নিয়ে বিজেপিতে যোগদানও করেছিলেন অমৃতা রায়। রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়কে এ শহর তথা বাইরের মানুষ রাজবাড়ির রানিমা বলেই ডাকেন। অমৃতা দেবীকে কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়িতে মঙ্গলবারই পুজো দিতে দেখা গিয়েছিল। তারপর বুধবার সন্ধ্যায় বিজেপিতে যোগদান করে অমৃতা দেবী বলেছিলেন, আমাকে সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরব। এরপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ইশারাই কাফি হে। এই বক্তব্যের পর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হওয়ার ক্ষেত্রে অমৃতা রায় বা রানিমা আরও কয়েক কদম এগিয়ে গিয়েছে বলে রাজনৈতিক মহলের মত। তবে সমস্ত জল্পনা ইতি টেনে রবিবার রাতে বিজেপি যে প্রার্থী তালিকা বেরিয়েছে, তাতে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে অমৃতা রায়ের নাম রয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল সিপিএম প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছিল। বিজেপি তাদের প্রার্থীর নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে এই লোকসভা কেন্দ্রে নিঃসন্দেহে আলাদা উত্তেজনা আসলো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অবশেষে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজবাড়ির অমৃতা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার 1000% দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।
समझदार का तो इशारा ही काफी है।